নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা বাগানবিলাস কিংবা আমাদের ছেলেবেলার কাগজ ফুল, এই গাছের কেয়ার আজকে দেখাবো এবং কিভাবে এই বর্ষাকালের মধ্যেও প্রচুর পরিমাণে ফুল পাবেন কোন খাবারে, সেটাই আজকে থাকবে বিস্তারিত আলোচনা সহযোগে। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার গাছে যদি ফুল ফোটে এই খাবার দিয়ে, তাহলে আপনার গাছেও নিশ্চয়ই ফুটবে। তো যে খাবার এবং যে কেয়ার আমি নিতে বলবো, পরপর যে যে ফলিয়ে স্প্রে করতে বলবো, সেগুলো সবগুলোই করার অনুরোধ রইল। এবং যদি সঠিকভাবে সঠিক কেয়ার আপনারা করতে পারেন আমি যেভাবে বলবো, তাহলে আমিও জানি যে আপনার বাগানবিলাস গাছও কিন্তু ভরে উঠবে ফুলে ফুলে। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখলে অনুপ্রেরণা বাড়ে আর ভালো ভিডিও করার জন্য মন আরও ভালো হয়ে ওঠে। তো বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু আমরা সকলেই জানি যে বাগানবিলাস গাছ বা bougainvillea গাছ গ্রোথ নেওয়ার সময়, অর্থাৎ যে এই সময় ফুলের মাত্রাটা কমে যায় এবং গাছ প্রচণ্ড দ্রুত গতিতে বাড়ে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে bougainvillea বা বাগানবিলাস গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না। তার কারণটা ড্রাই মাটি বেশি, এইরকম জাতীয় মাটি কিন্তু পছন্দ করে। তো সেই কারণে এরা ফুলটাও সেই সময় প্রচুর পরিমাণে দেয়। কিন্তু যখনই বৃষ্টি পাচ্ছে বর্ষাকালে, তখনই কিন্তু এদের ফুলের পরিমাণ কমে যায় বা কোনো কোনো গাছে বন্ধ হয়ে যায়। আর গাছ নিজেদের বিস্তারের জন্য মনোনিবেশ করে, অর্থাৎ নিজের দৈহিক আকৃতি আরও বাড়িয়ে তোলার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি, প্রুনিং করতে হবে। তো দেখুন, আমি কিছুদিন আগে প্রুনিং করেছিলাম, কাটার জায়গাগুলো দেখলেই বুঝতে পারছেন যে নতুন নতুন কচি কচি পাতা বেরোচ্ছে এবং তার সাথে আসছে অজস্র কুড়ি বা ব্র্যাকেট, যেটাকে বলা যায় অ্যাকচুয়ালি এটা ব্র্যাকেট, আর ভিতরে সাদা যে অংশগুলো থাকে সেগুলোই ফুল। কিন্তু এগুলো এত কালারফুল হয়, এগুলোকেই সাধারণত বা বাগানি আমরা কিন্তু এটাকেই ফুলের কালার হিসাবে বা ফুল বলেই বিবেচিত করি। তো এই ব্র্যাকেট প্রচুর পরিমাণে আসে এবং ফুল ফুটবে যেটা, সেটা কিন্তু ভীষণ ভালো হবে। যে খাবার আজকের দেখাবো এবং যে যে কেয়ার যেভাবে নিতে বলবো সেইভাবে আপনারা যদি নেন। তো সবার প্রথম যেটা বলবো যে গাছের ডালগুলো যেগুলো লম্বা হয়ে যাচ্ছে সেগুলোকে কেটে দিন, কাটাই ছাঁটাই করে দিন এবং কাটা অংশে আপনারা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর ওইখান থেকে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে না। গাছ প্রচুর পরিমাণে ঝোপালো করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যখনই দেখব যে কোনো গাছের মানে মাথাগুলো, যেগুলো ডাল মানে মাথা বেরোচ্ছে, সেগুলোকে আমরা পিঞ্চ করে দেবো। ঠিক এইভাবে দেখুন, এইভাবে আমরা পিঞ্চ করে দেবো। তাহলে হবে কি, এই গাছের লম্বা হওয়ার প্রবণতাটা কমে যাবে। লম্বা হওয়ার প্রবণতাটা কমে যাওয়ার ফলে হবে কি, সাইড থেকে অজস্র পরিমাণে কিন্তু ডাল আসতে থাকবে। যেহেতু বর্ষাকাল, আমি বললাম যে গাছ কিন্তু নিজের স্বাস্থ্য বৃদ্ধিতে মন দেয়, তো সেই জন্য এইটাই বলবো যে এইভাবে মাথাগুলোকে পিঞ্চ করে দেবেন এবং পিঞ্চ করে দিলে গাছ কিন্তু আরও দ্রুত ঝোপালো হবে, সাইড থেকে অজস্র ডালপালা ছাড়বে। তো এই ডালটা দেখুন অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে, আমি এর মাথাটাকে কেটে দিলাম। এইরকম লম্বা ডালকে কিন্তু কাটিংও করে দিতে পারেন গাছের শেপটাকে সুন্দর রাখার জন্য। তো পরবর্তীকালে এটা আমি করব, কাটিং করে দেবো। তো যে জিনিসটা বা যে খাবারটা দিতে হবে সেই খাবারের ব্যাপারটা একটু বলে দিই। খাবারটা দেওয়ার সময় আপনাদের মাটি বিশেষ খোঁচাবেন না, কারণ এই সময় মাটি কিন্তু ভিজে ভিজে হয়ে থাকে। আপনারা খোঁচাতে গেলে হবে কি যে অনেক ক্ষেত্রে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। একদম টপ সয়েলটাকে হালকা হাতে পারলে এইভাবে আলগা করে নিতে পারেন, যাতে যার মধ্যে খাবারগুলো জাস্ট দেওয়ার জন্য আর কি, যে খাবারগুলো আমরা দেবো সেই খাবারগুলো যাতে সঠিকভাবে মাটির সাথে মিশতে পারে। তো সেই জন্য এইভাবে হালকা হাতে একদম উপরের টপ সয়েলটাকে ঝুরঝুরে করে নেবেন, খুঁচিয়ে নেবেন চারিধার থেকে। তো এইভাবে করলে আমার মনে হয় যে গাছ কিন্তু যথেষ্ট ভালোভাবে খাবারগুলোকে গ্রহণ করবে। তার কারণ প্রচুর পরিমাণে বৃষ্টিতে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বর্তমান থাকে বন্ধুরা। তো সেই জন্য আপনাদের গাছে বিশেষ কোনো মানে সাধারণ পরিচর্যায় যেটা দেখাচ্ছি এই পরিচর্যায় কোনো অনুখাদ্য দিতে লাগবে না। তো এখানে কি কি নেওয়া হয়েছে দেখুন, এখানে একটি 8 বা 10 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, যেটা সাদা রঙের দেখতে পাচ্ছেন, এইটা নেওয়া হয়েছে। আর এইটা যেটা দেখছেন কালো রঙের, এটা হচ্ছে জিয়ার দানা। আপনারা এই জিয়ার দানা আইসক্রিম চামচের বা চা চামচের 1 চামচ নিয়ে নেবেন। আর কালো রঙের যে ছোট্ট অল্প কয়েকটা দানার মতন দেখছেন, 12 থেকে 14টা দানা নিয়েছি ডিএপি। আর 1 টেবিল চামচ রয়েছে লাল পটাশ। এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে দিতে হবে 15 দিনের ব্যবধানে, অর্থাৎ যেদিন ভিডিওটা দেখে খাবার দেবেন তার 15 দিন বাদে দ্বিতীয়বার আবার গাছে টবের মাটিতে প্রয়োগ করবেন। এই খাবারটাই আপনার গাছকে যেমন বৃদ্ধি ঘটাবে, গাছের কাণ্ড বলিষ্ঠ করবে এবং শিকড়ের মানে শিকড়টাকে সঞ্চালনা করতে সাহায্য করবে। তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও আপনারা পাবেন এই খাবার দিলে। এই খাবারটা দিয়ে দেখুন আপনার গাছ কিন্তু ফুলে ভরবে বন্ধুরা, বা এই বর্ষাকালেও যেভাবে আমার গাছগুলো ভরছে সেইভাবে কিন্তু আপনার গাছও ফুলে ফুলে ভরবে। আর এই খাবারটা দেওয়া এই সময় হলে গাছের চেহারাই বদলে যাবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন। আর তার সাথে যে জিনিসটা বললাম সেই জিনিসটা করুন, অর্থাৎ প্রুনিং এবং পিঞ্চিং। যেগুলো খুব বেশি লম্বা ডাল হয়ে যাবে সেগুলোকে প্রুন করে দিন, আর যেগুলো দেখবেন যে লম্বা হচ্ছে কিন্তু তার বৃদ্ধির হার কম সেগুলোর মাথাগুলোকে পিঞ্চ করে দিন, তাহলে কিন্তু গাছ অনেক বেশি ঝোপালো হবে। আর খাবার দেওয়ার পরে ঠিক এইভাবে মানে মাটির সাথে মিক্সড করে দেবেন, মিশিয়ে দেবেন। ফসফেট কিন্তু মাটির সাথে সম্পূর্ণ যায় না, মানে যায় না বলতে গাছ সম্পূর্ণভাবে সিঙ্গেল সুপার ফসফেট গ্রহণ করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, মাটিটা ময়েশ্চার তো থাকবে বর্ষাকাল, তো সেই ক্ষেত্রে মাটিটার সাথে মিশিয়ে দিয়ে আমরা কিন্তু স্বল্প পরিমাণ জল দিয়ে দেবো। খুব সামান্য জল দেবো, খুব বেশি জল দেবো না, কারণ এমনি বারে বারে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য এটা করতে হবে। আর এই সিঙ্গেল সুপার ফসফেটের বদলে বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। টিএসপি কিন্তু একই কাজ করবে। তো বাংলাদেশে এটা টিএসপি পাওয়া যায়, সিঙ্গেল সুপার ফসফেট পাওয়া যায় না, তো সেই জন্য এই ব্যাপারটা আমি বলে দিলাম। তো এটা গাছে এইভাবে জলটা দিয়ে দেবেন স্বল্প পরিমাণে, যাতে খাবারগুলো মিক্সড হতে পারে টবের মিডিয়ার সাথে। এবং কিছু কিছু জায়গায় যদি জল মনে করেন পড়ছে না, তাহলে অল্প পরিমাণ হাতের ঠিক হালকা করে নিয়ে অল্প সামান্য পরিমাণে জল কিন্তু দিয়ে দেবেন। একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, এই সময় টবের মাটিতে যেন বৃষ্টির পরে জল না জমে থাকে, যেন ড্রেনেজ হোলটা সবসময় একটু নাড়িয়ে দেবেন কিছু শক্ত কিছু দিয়ে এবং খুঁচিয়ে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন, অর্থাৎ গোড়ায় জল জমাটা থাকবে না। যাদের গাছে একদম ফুল আসছে না তারা কিন্তু এই খাবারটা যেটা দেখালাম মিডিয়াতে, এটা দেওয়ার পরে এই অনুখাদ্যটা বা পিজিআর, এটা বায়োভিটা এক্স অনুখাদ্য কাম পিজিআরের গুণও এর মধ্যে বর্তমান, এটা সিউইড এক্সট্র্যাক্ট। তো আপনারা এটা না থাকলে আপনাদের কাছে যেটা আছে সেটাই দিয়ে দেবেন। একটা অনুখাদ্য আপনাদেরকে কিন্তু গাছে স্প্রে করতে হবে এবং সেই যে গাছে স্প্রে করবেন সেই গাছ যেন বৃষ্টির জলে 3 ঘন্টা অন্তত না ভেজে, মানে স্প্রে করার পর 3 ঘন্টা যেন না ভেজে। তো এইভাবে কেয়ার নিলে আর কোনো দিকে তাকাতে হবে না। দেখবেন বন্ধুরা, এই বর্ষায়ও কিন্তু bougainvillea বা বাগানবিলাস গাছ ফুলে ভরে যাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর পৃথিবীটাকে চলুন সকলে মিলে সুন্দর বানিয়ে তুলি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।